আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ আজ ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। আজ বাংলাদেশ সময় বিকেল তিনটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান এবং ইংল্যান্ড। খেলাটি অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। দুই দলের একদিনের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। আফগানিস্তান মোট ওয়ানডে খেলেছে একশো ছিয়াত্তরটি, জয় পায় পঁচাশিটিতে, পরাজিত হয় পঁচাশিটি খেলায়, টাই হয় একটি খেলা, পরিত্যক্ত হয় পাঁচটি খেলা। আফগানিস্তানের ওয়ানডেতে সর্বোচ্চ ইনিংস ছয় উইকেটে তিনশো উনচল্লিশ এবং সর্বনিম্ন আটান্ন রানে অল আউট। অপরদিকে ইংল্যান্ড মোট ওয়ানডে খেলেছে আটশো দশটি, জয় পায় চারশো তিনটিতে, পরাজিত হয় তিনশো আটষট্টিটি খেলায়, টাই হয় আটটি খেলা, পরিত্যক্ত হয় একত্রিশটি খেলা। ইংল্যান্ডের ওয়ানডেতে সর্বোচ্চ ইনিংস চার উইকেটে চারশো আটানব্বই, সর্বনিম্ন ইনিংস ছিয়াশি রানে অল আউট। দুই দলের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পরিসংখ্যান। আফগানিস্তানের এটি প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফি। এখন পর্যন্ত মোট ম্যাচ খেলেছে একটি, খেলাটিতে তারা পরাজিত হয়। অপরদিকে ইংল্যান্ডের এটি নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, মোট ম্যাচ খেলেছে ছাব্বিশটি, জয় পায় চোদ্দটিতে, পরাজিত হয় বারোটি খেলায়, টাই বা পরিত্যক্ত নেই। সেরা সাফল্য দুইবার রানার্স আপ হয়েছে ইংল্যান্ড। হেড টু হেড পরিসংখ্যান। একদিনের আন্তর্জাতিক ম্যাচে আফগানিস্তান এবং ইংল্যান্ড মোট তিনবার মুখোমুখি হয়। আফগানিস্তান জয়ী হয় একটি খেলায়, ইংল্যান্ড জয়ী হয় দুটি খেলায়। আফগানিস্তান এবং ইংল্যান্ডের মধ্যকার সকল ওয়ানডে ম্যাচের ফলাফল। পঁচিশ অক্টোবর দু হাজার তেইশ দিল্লিতে আফগানিস্তান উনসত্তর রানে জয়লাভ করে। আঠারো জুন দু হাজার উনিশ ম্যানচেস্টারে ইংল্যান্ড একশো পঞ্চাশ রানে জয়লাভ করে। তেরোই মার্চ দু হাজার পনেরো সিডনিতে ইংল্যান্ড নয় উইকেটে জয়লাভ করে। এই হলো আজকের খেলার পরিসংখ্যান। কমেন্টসে জানান আজকের খেলায় কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।